নমস্কার, এই মুহূর্তে স্কুলের গরমের ছুটি নিয়ে উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা জানেন, রাজ্যে অত্যাধিক গরমের কারণে স্কুলগুলিতে আগাম ছুটি দেওয়া হয়েছিল। তবে মাঝে গরম একটু কমে যাওয়ায় প্রায় দেড় মাস পর আবার স্কুল খোলা হয় গত তেসরা জুন। তবে ছাত্রছাত্রীদের স্কুলে দশই জুন থেকে স্কুলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। তবে গরমের ছুটির পর স্কুলগুলি খোলার পর আবারও তীব্র তাপদাহের কারণে স্কুল পড়ুয়ারা অসুস্থ পর্যন্ত হতে শুরু করে। ফলে মারাত্মকভাবে চিন্তায় ছিল স্কুল শিক্ষা দপ্তর। এই অসহনীয় গরমে স্কুলের সময়সূচি নিয়ে এবার নতুন নির্দেশিকা জারি করল স্কুল শিক্ষা দপ্তর। হ্যাঁ বন্ধুরা, কি জানানো হলো সেই নির্দেশিকায় সম্পূর্ণ বিষয়টি জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা, গরমের ছুটি শেষে রাজ্যের স্কুল খুলেছে তেসরা জুন। স্কুল খোলা সম্পর্কে নির্দেশ দিয়েছিল স্কুল শিক্ষা দপ্তর। তেসরা জুন স্কুল খুললেও দশই জুন থেকে ছাত্রছাত্রীরা স্কুলে যাবে বলে জানানো হয়েছিল। এই নিয়ে নির্দেশিকা জারি করে স্কুল শিক্ষা দপ্তর। তবে তেসরা জুন থেকেই শিক্ষক শিক্ষিকারা স্কুলে আসছেন। সেই হিসেবে গত সোমবার থেকেই পুরোদমে স্কুলের পঠন পাঠন শুরু হয়ে গেল। স্কুল খুলে গেলেও গরম এতটুকু কমেনি, বরঞ্চ বেড়েছে। গরমে নাজেহাল অবস্থা সবার। প্রবল গরমে অনেকেই অসুস্থও হয়ে পড়েছেন। পড়ুয়াদের স্বাস্থ্য নিয়েও চিন্তা বাড়ছে। এই অবস্থায় রাজ্যের বিভিন্ন অংশে বিরাজমান তাপপ্রবাহ পরিস্থিতি বিবেচনা করে স্কুলের সময় পরিবর্তনের পরামর্শ সংক্রান্ত নির্দেশিকা দিল স্কুল শিক্ষা দপ্তর। প্রচণ্ড গরমের কথা বিবেচনা করে প্রয়োজন মতো স্কুলের সময় পরিবর্তন করার নির্দেশিকা জারি করল স্কুল শিক্ষা দপ্তর। নোটিশে বলা হয়েছে, একাডেমিক কার্যক্রম ব্যাহত না করে এবং মিড ডে মিল প্রোগ্রাম ও ছাত্রছাত্রীদের স্বার্থ দেখে স্থানীয় আবহাওয়ার অবস্থা অনুযায়ী রাজ্যের সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের বিদ্যালয় কর্তৃপক্ষ স্কুলের সময় নিয়ে সিদ্ধান্ত নিতে পারে। জুন মাসের বাকি থাকা একাডেমিক দিনের জন্য স্থানীয় স্তরে আবহাওয়া দেখে সিদ্ধান্ত নেওয়ার জন্য বলা হয়েছে। প্রয়োজনে প্রাথমিক বিদ্যালয়গুলির বিষয়ে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ পরামর্শ দিতে পারে। সংশ্লিষ্ট জেলা প্রাথমিক বিদ্যালয় পরিষদ সেই অনুযায়ী যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, এই নির্দেশিকাকে স্বাগত জানাচ্ছি। পাশাপাশি আমরা দাবি করছি, বাস্তব পরিস্থিতি অনুযায়ী পঁয়ষট্টি দিনের পরিবর্তে পূর্বের ন্যায় বিদ্যালয়গুলিতে পঁচাশিটি ছুটি ফিরিয়ে দেওয়া হোক এবং বিদ্যালয়গুলি যাতে স্বাধীনভাবে সেই নির্দিষ্ট পরিমাণ ছুটি পরিস্থিতি অনুযায়ী নিতে পারে তার স্বাধীনতা দিতে হবে। তবেই সার্বিকভাবে পঠন পাঠন সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব। আলাদাভাবে সরকারকে অতিরিক্ত ছুটির ঘোষণা করতে হবে না। স্কুল শিক্ষা দপ্তরের এই নির্দেশিকাকে নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। যাই হোক, এখন এ পর্যন্তই। এই ধরনের স্কুলের ছুটি সংক্রান্ত সব ধরনের আপডেট প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।